চোখের জলে ভাসিয়ে দিল মনের ঠিকানা, কি আর চোখে চাইলে তুমি অন্য মোহনা। আমি তোমার জন্য মনে দুয়ার খোলাতে রাখবো, আমি শুধু তোমারই থাকবো, আমি শুধু তোমারই থাকবো, আমি শুধু তোমারই থাকবো। সবার কাছে দোয়া চাই আমার হাত পা জানি ভালো হয়, আমি জানি মালয়েশিয়া যেতে পারি, সরকার আমার চিকিৎসা ব্যবস্থা করে দিক। আমি আর একটু গান কই।
হ্যাঁ।
চোখের জলে বাঁচিয়ে দিলাম মনের ঠিকানা,
হ্যাঁ হ্যাঁ।
চোখের জলে বাঁচিয়ে দিল মনের ঠিকানা, কি আর চোখে চাইলে তুমি অন্য মোহনা। আমি তোমার জন্য মনে দুয়ার খোলাতে রাখবো, আমি শুধু তোমারই থাকবো, আমি শুধু তোমারই থাকবো, আমি শুধু তোমারই থাকবো, আমি শুধু তোমারই থাকবো। আমার বুকে লিখেছি যে শুধু তোমার নাম, চোখের জলে দিয়ে যাবে ভালোবাসার দাম। আমার বুকে লিখেছি যে শুধু তোমার নাম, চোখের জলে দিয়ে যাবে ভালোবাসার দাম। তোমার জন্য মনে দুয়ার খোলাতে রাখবো, আমি শুধু তোমারই থাকবো, আমি শুধু তোমারই থাকবো।
তোমার নাম বলো এখন।
আমার নাম নয়ন, নয়ন দাস,
এই গ্রামের নাম কি?
সেনভাঙ্গাবাড়ি,
আচ্ছা, বয়স্ক
থানা বেলকুচি।
বাবার নাম কি?
আমার বাবার নাম হলো রতন।
আচ্ছা, প্রতিবন্ধী ভাতা,
প্রতিবন্ধী ভাতা পাই।
এমনি কোনো চাওয়া পাওয়া আছে?
না। ধন্যবাদ।
আর।
আর কোনো কিছু চাই না, সবার কাছে দোয়া চাই আমার হাত পা জানি ভালো হয়, আমি জানি মালয়েশিয়া যেতে পারি, সরকার আমার চিকিৎসা ব্যবস্থা করে দিক, আপনারাও জানি ভালো থাকেন, আমি এদের চাই। মানুষ এমনই আছে, কলিজা ফুনা কইরা দিলে কবো লবণ কমাইছে, যার জলে করবা চুরি তোমায় চোর বানাইবে, মানুষ এমনই আছে, কলিজা ফুনা কইরা দিলে কবো লবণ কমাইছে।